হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে সানডে, আর সানডে আমার আছে একটা ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট। তো সেটা আছে সাড়ে আটটায়, মানে সাড়ে আটটা টু নটা। তো এখন সকালবেলা সাতটা বাজে, আমি সাতটার সময় উঠে পড়েছি। আর উঠেই যেটা কাজ জানো, সব বউ মানুষদের বাসি পাট সারা। তো প্রথমেই তো আগে বিছানা চাদর গুছিয়ে নিচ্ছি ভালোভাবে, কারণ একটা জায়গায় যাব আর বিছানা ঘর দোর এরকম অগোছালো হয়ে পড়ে থাকবে, তারপর সেখান থেকে কখন ফিরবো না ফিরবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো ওই জন্য বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, লেপ কম্বল যা কিছু আছে সব ভালো করে নিচে রেখে ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি বিছানাটা। তারপর আবার সব কিছু গুছিয়ে ওপরে তুলে দেবো। এরপর তো রয়েছে ব্রেকফাস্ট। তো কি বানাবো কিছু বুঝতে পারছি না, আর যেহেতু দেরিও হয়ে যাচ্ছিলো তাই জন্য তাড়াতাড়ি যেতে হবে। কি করেছি কি, ছাতু খেয়েই চলে গেছি, কিছু আর খাইনি। তো এরপরে নেক্সট পরবর্তী ভিডিওগুলো তো আসবে, তোমরা পরপর দেখতেই পাবে কোথায় গেছিলাম, কি করেছি না করেছি। তো যাই হোক, ঝাড়ু দিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো নেক্সট ভিডিও আমি দেবো শাড়ি পরে যে রুম ক্লিনিংয়ের, অবশ্যই যারা মানে এই ভিডিওর জন্য অপেক্ষা করে আছো, একটু ডিলে হচ্ছে কারণ আমার শরীরটা ভালো নয়, তো ডক্টর দেখাতে যাব সেই জন্যই। তো ডক্টরখানা যাব বলেই ওই জন্য সকালবেলা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তাড়াতাড়ি করছি, ওই জন্য ভিডিও দিতে আমার লেট হচ্ছে, ভিডিও আনতে পারছি না। তো আপাতত এখন যেই অবস্থায় যেইভাবে আছি আমি সেইভাবেই তো ঘরের কাজগুলো তো করতে হবে, তো করছিলাম। সেই ভিডিও ক্লিপটাই আমি ওই জন্য একটুখানি দিয়েছি, যাতে তোমাদের তো তাও একটা ভিডিও দিতে পারি, কারণ ডেলি ডেলি কন্টেন্ট এরকমভাবে দেওয়া, তৈরি করা, ভিডিও ভিডিও এডিট করা এগুলো সম্ভব হয়ে ওঠে না। কাজকর্ম থাকে, শরীর খারাপ ভালো সব রকম ভালো মন্দ থাকে। তো যাই হোক, এদিকে আমি বকতে বকতে তো আমার এখানে রুম ক্লিনিং হয়েই গেছে, দেখতে পাচ্ছ ঘরদোর প্রায় সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার গেছি আমি বাইরের সমস্ত কিছু নোংরা ক্যাচড়াগুলো ফেলতে। তোমাদের তো বললামই যে এখন সকাল সাতটা বাজে, আর এরকমভাবে সাতটা একটা জাস্ট কুর্তি পরে তো বেরিয়ে যেতে পারি না, যথেষ্ট ঠান্ডা আছে। তো সমস্ত সোয়েটারপত্র কী করেছিলাম কেচে কুচে তুলে দিয়েছিলাম এই ব্যাগের মধ্যে, তো তুলে দিয়েছিলাম, আমার জন্য খুঁজতে হচ্ছে, আর এত নিচে চলে গেছে যে আমি খুঁজেই পাচ্ছি না যে কোন সোয়েটারটা পরে যাব আর কোথায় গেছে। তো অনেক কষ্টের পর টেনে টুনে সোয়েটারটা বের করেছি। এই সোয়েটারটা আমি ক্যাজুয়ালি এদিক ওদিক গেলে পরে যাই, তো সোয়েটারটাই আমি এখন পরে নেবো, কারণ ঠান্ডা আছে ভালোই। তো বড়মশাইকে বলছি তুমিও তো সোয়েটার পরবে না কি? বলে ও সোয়েটার তো আমি আগে বের করে দিয়েছি, মানে জ্যাকেট, তো আমি আমার সোয়েটারটা পরে নিচ্ছি। আর আমার হচ্ছে একটা মাফলার টুপি, সেটাও পরে নেবো, কারণ কানটা হচ্ছে মেন। বাইকে করে যাবো আর কানে যদি একটু এই শীত যাওয়ার সময় ঠান্ডা লাগে তাহলে আমাকে আর কে দেখে, এমনি শরীর ভালো না, তারপর আরোই শরীর খারাপ হয়ে যাবে। তো যাই হোক, টুপিটা পরে নিলাম, লাইটটা বন্ধ করে দিলাম, এবার যাবার পালা।
এবার নেক্সট ভিডিওটাতে তোমাদেরকে দেখাবো কোথায় গেছিলাম, কী খেলাম, কী করলাম, আর ডক্টর কী কী বললো সবই দেখাবো। তো আজকের মতো এইটুকুই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমাকে ফলো করে দেবে। আর যদি তোমরা ভিডিওটা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এইভাবে সকলে সকলের পাশে থাকবে, সাপোর্ট করবে।